আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। পশ্চিমা শক্তিকে চাপে রাখার কৌশল ইরানের। আরো জানিয়ে দিব, এবার বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। আরো থাকছে, সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। এবার ইরানে বিভাজন সৃষ্টি কৌশল ব্যর্থতার পথে আমেরিকার ওয়েবসাইট। ট্রাম্পের প্রস্তাবিত 60 দিনের যুদ্ধবিরতি পর্যালোচনা করবে হামাস। এদিকে পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পরিকল্পনা নেতানিয়াহু প্রশাসনের। এদিকে পারমাণবিক কর্মসূচি বন্ধে আলোচনা প্রত্যাখ্যান করে যা বলল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ইরানের সেনাপ্রধানে করা হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পশ্চিমা শক্তিকে চাপে রাখার কৌশলে ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোকে চাপের রাখার কৌশল নিয়েছে তেহরান। আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ এর পরিদর্শন সীমিত করার বিল অনুমোদনের মাধ্যমে এই চাপ অব্যাহত রয়েছে। পাশাপাশি ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সমালোচনা করার ইঙ্গিত দিয়ে রেখেছেন। আরেকটি বিষয় লক্ষণীয়, আইএইএ এর বিরুদ্ধে বিল অনুমোদনের পর স্থাপনা কর্মকর্তা তেহরান থেকে তাড়িয়ে দেওয়া হয়নি। বিশেষজ্ঞরা মনে করেছেন, তেহরান পশ্চিমা শক্তিকে চাপে রাখার কৌশল এগোচ্ছে। গতকাল বৃহস্পতিবার এপির এক প্রতিবেদনে কথা বলা হয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশন ওই বিলটির উদ্ধৃতি দিয়ে বলেছে, পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের চুক্তি এবং এর সঙ্গে সম্পর্কিত সুরক্ষা চুক্তির অধীনে আইএইএ এর সঙ্গে সমস্ত সহযোগিতা অবিলম্ব স্থগিত করা বাধ্যতামূলক করা হয়েছে। পারমাণবিক স্থাপনা এবং বিজ্ঞানীদের নিরাপত্তা নিশ্চয়তা সহ কিছু নির্দেশনা পূরণ না হওয়া পর্যন্ত এদেশ আদেশ কার্যকর থাকবে। এদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিওন সার এক্স পোস্টে বলেছেন, আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করে একটি কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে ইরান। দেশটির আন্তর্জাতিক পারমাণবিক বাধ্যকতা প্রতিশ্রুতির প্রতি সম্পূর্ণ লঙ্ঘন করেছে। অবশ্য মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে ইসরায়েলকে মনে করা হয়। তারা এই আইএইএ এর প্রবেশাধিকার দেয়নি। গত 13 জুন ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়। যুক্তরাষ্ট্র ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনা ফারদো, নাতানজ এবং ইস্পাহানে হামলা চালায় পারমাণবিক কর্মসূচি নিয়ে।
এবার বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। ভারতের Defence Research Centre Development Organisation DRD অগ্নি 5 এর নতুন ভার্সন তৈরি করেছে। এই অগ্নি 5টি মাটি 80 থেকে 100 মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। ৭,৫০০ কিলোমিটার পর্যন্ত বিস্ফোরণ বহন করে নিয়ে যেতে পারে এই ক্ষেপণাস্ত্র, খবর ইন্ডিয়া টুডে। এই ক্ষেপণাস্ত্র দুটি ভার্সন থাকবে, একটি ২,৫০০ কিলোমিটার দূরত্বের ৭,৫০০ কিলোমিটার পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার বাস্টারে কাজ করবে। এটা সুপারসনিক গতিতে যাবে। অন্যদিকে ৫,০০০ কিলোমিটার বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। সম্প্রতি ইরানে পরমাণু কেন্দ্রে বাংকার বাস্টার বোমা 57 ফেলেছিল যুক্তরাষ্ট্র। এর ফলে ইরানের পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ট্রাম্প দাবি করেছেন। ভারতের অগ্নি 5 এবং যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার DU-57-এর মতো শক্তিশালী হয়ে বলে দাবি করা হচ্ছে। বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র হলো একটি বিশেষ ধরনের ক্ষেপণাস্ত্র যা মাটির গভীরে ঢুকে লক্ষ্য আঘাত হানতে সক্ষম এবং military bunker, commando centre, missile রাখার জায়গায় অস্ত্র ভান্ডারে গিয়ে আঘাত করতে পারে। সাধারণ যুদ্ধাস্ত্র এবং বোমা মাটির উপর গিয়ে পড়ে এবং বিস্ফোরণ হয়, কিন্তু বাংকার বাস্টার মাটির ভিতর ঢুকে কংক্রিটে গিয়ে বিস্ফোরণ ঘটায়। সূত্র পার্স টুডে। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এই লক্ষ্য মুসলিম রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান। ইরানের প্রভাবশালী রাজনীতিবিদ এবং দেশটির সাবেক উপরাষ্ট্রপতি মহসেন রেজাই এ প্রস্তাব উত্থাপন করেছেন। তার মতে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশকে নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা যেতে পারে। তিনি বলেন, মুসলিম রাষ্ট্রগুলোকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় আমাদের অস্তিত্ব টিকে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে সোমবার সকালে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা। ইসরায়েল রাজধানী তেল আবিব বন্দরনগরী হাইফার অন্তত ৫ জন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। হামলায় বেশ কয়েকটি ভবনে অগ্নিকাণ্ড ঘটে এবং একটি বিদ্যুৎ কেন্দ্র খুব গুরুতর ক্ষতি হয়। ইরানে বিভাজন সৃষ্টি কৌশল ব্যর্থতার পথে আমেরিকান ওয়েবসাইট। একটি মার্কিন সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে বলেছে, ইরানের জাতিগত বিভাজন সৃষ্টির ব্যাপক চেষ্টা করা হচ্ছে। ঠিক একইভাবে এর আগে রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত ইরাক ও সিরিয়ার একই প্রচেষ্টা চালানো হয়েছিল, যার ফলে ওই দেশের দুটিতে স্থিতিশীলতার পরিবর্তে ধ্বংস বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়। এই ব্যর্থতার পর ইরানের বিরুদ্ধে একই কৌশল নেওয়া হয়েছে। কিছু মিডিয়া রিপোর্টে ইরানের জাতিগত বিভাজন সৃষ্টির জন্য আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক ইউরোপীয় সংসদীয় মহল থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, যা কিনা বিপ্লব এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। পার্স টুডে জানিয়েছে এই বিষয়ে আমেরিকান ওয়েবসাইটে রেসপন্সিবল স্টেটক্রাফট রিপোর্ট করেছে। ইহুদিবাদী lobbying group Defense of Democracy FDD এর নেতৃত্বে নব্য রক্ষণশীল থিঙ্ক ট্যাঙ্কগুলো ইরানের জনসংখ্যার কাঠামোর উপর ভিত্তি করে ইরানকে জাতিগত বিভাজন প্রচেষ্টা চলছে। ওয়েবসাইটে একজন বিশ্লেষককে উদ্ধৃত করে বলেছেন, ইরানের জাতিগত সংখ্যক বিনাশ একটি দুর্বল পয়েন্ট যা দেশটিকে দুর্বল করার জন্য ব্যবহার করা যেতে পারে। ট্রাম্পের প্রস্তাবিত 7 দিনের যুদ্ধবিরতি পর্যালোচনা করবে হামাস। গাজায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত 60 দিন যুদ্ধবিরতি বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করতে ভাবছে হামাস। বুধবার এক প্রতিবেদনের তথ্য নিশ্চিত করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। খোলাখুলি ভাবে কিছু না জানলেও একমাত্র স্থানীয় যুদ্ধ বন্ধের প্রস্তাবই গ্রহণযোগ্য বলে আবার ইঙ্গিত দিয়েছে স্বাধীনতাকামী গোষ্ঠীটি। এর আগে গাজায় যুদ্ধবিরতি কার্যকর প্রয়োজনের শর্তে রাজি হওয়ার কথা জানালো ইসরায়েল। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে যা নিশ্চিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাবেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতার ভূমিকা আছে তার কাতার ও মিশর। পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পরিকল্পনা নেতানিয়াহু প্রশাসনের। দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পরিকল্পনা করছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। এ বিষয়ে পার্লামেন্টে চিঠি দিয়েছে ক্ষমতাসীন লিকুদ পার্টি। এতে স্বাক্ষর দিয়েছেন 15 এমপি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকার এ পদক্ষেপের জন্য এটাই উপযুক্ত সময় বলে মনে করেছেন তেল আবিব। গাজায় বর্তমান হামলার পাশাপাশি গেল 1.5 বছর ধরে ইসরায়েলের আগ্রাসনের টার্গেট হয়েছে পশ্চিমা তীর। কয়েকদিন আগে বেড়েছে উত্তেজনা ধরপাকড়। এরই মাঝে পশ্চিম তীর নিয়ে নতুন ছক কষেছে তেল আবিব। পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সার্বভৌমত্ব অঞ্চল হিসেবে সংযুক্ত করতে চান যুদ্ধবাজ মন্ত্রী নেতানিয়াহু। ইরানে ইসরায়েল বিজয়কে সাফল্য রাখা আখ্যা দিয়ে চিঠিতে বলা হয়, ইসরায়েলের সার্বভৌমত্বের জন্য হুমকি এমন কোনো কিছুর অস্তিত্ব রাখাই ঠিক হবে না। এদিকে বিশ্লেষকরা বলেছেন, পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে যুক্ত করার অর্থ ফিলিস্তিনদের স্বাধীন রাষ্ট্র গঠনের পথ পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া। এটি কার্যকর হলে সেখানে ইসরায়েলিদের বসতিগুলো স্থায়ী বৈধতা স্বীকৃতি পাবে। আন্তর্জাতিক মহলে এখনো পশ্চিম তীর ইসরায়েল দখলকৃত অংশ হিসেবে পরিচিত। এদিকে পশ্চিম তীরে সংযুক্তি নিয়ে ইসরায়েল পরিকল্পনা তীব্র জানিয়েছে সৌদি আরব, মিশর সহ কয়েকটি আরব দেশ। ফিলিস্তিনি ভূমিকে ইসরায়েলের জোরপূর্বক সংযুক্তকরণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিযোগ তাদের। সূত্র MHR। পারমাণবিক কর্মসূচি বন্ধে আলোচনা প্রত্যাখ্যান করে যা বলল ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইউরোপীয় ইউনিয়নের EU পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাসের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বৃহস্পতিবার এক এক্স পোস্টে তিনি বলেন, যদি জেসিপিএ জয়েন্ট কমিশনার সমন্বয়কারী বিশ্বাস করেন যে কোনো সম্ভাব্য আলোচনার উদ্দেশ্য ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা, তাহলে এর অর্থ হল উচ্চ প্রতিনিধি কাজা কালাচ এমপিদের নিয়মগুলো উপেক্ষা করেন, যা স্পষ্টভাবে সকল স্বাক্ষরকারীর শান্তিপূর্ণ উদ্দেশ্য পারমাণবিক প্রযুক্তির বিকাশ, গবেষণা এবং ব্যবহারের অধিকার নিশ্চিত করে। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজলিউশন 2231 এবং জেসিপি এর নিয়মগুলো আনুষ্ঠানিক সমন্বয়কারের জন্য কোনো বৈধতা রাখে না, যার ফলে তথাকথিত স্ট্যাম্প ব্যাক প্রক্রিয়া ভিত্তিহীন হয়ে পড়ে। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সামরিক হামলার কোনো উল্লেখ না করেই ইরান এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মধ্যে সহযোগিতা পুনরায় শুরু করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ইরানের সেনাপ্রধানের হুঁশিয়ারি। ইসরায়েল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ বাহিনী chief of staff major general Abdur Rahim Mousavi. তিনি বলেছেন, যদি শত্রুরা ইরানের বিরুদ্ধে আবার কোনো আগ্রাসী পদক্ষেপ নেয় তাহলে তাদের আরো। এই খবর দিয়েছে অনলাইন ইরোনা। উল্লেখ্য, যুদ্ধবিরতি ঘোষণার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবার বলে এসেছেন যে ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করলে তাদের উপর বোমা ফেলা হবে। এই হুমকি করার জবাব দিয়ে ওই মন্তব্য করেন আব্দুর রহিম মোসাভি। বুধবার ইসরায়েলি আরোপিত 12 দিনের যুদ্ধে শহীদদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ হুঁশিয়ারি দিয়েছেন। মোসাভি বলেছেন, শত্রুরা যদি আবার নিষ্ঠুর অবৈধ কাজ করে তাহলে আমাদের জবাব এর চেয়ে ভয়ঙ্কর হবে। তিনি আর বলেছেন, ইরানের প্রতিক্রিয়া হবে সরাসরি, দৃঢ় ও নির্দিষ্ট এবং আগ্রাসনকারীদের অনুশোচনায় পড়তে হবে। সূত্র পার্স টুডে।